যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায়ের 42 পদে আমরা এরকম পড়তে পারি, দক্ষিণ দেশের রানী বিচারে এই কালে লোকেদের সহিত উঠিয়া ইহাদিগকে দোষী করিবেন, কেননা সলোমনের জ্ঞানের কথা শুনিবার জন্য তিনি পৃথিবীর প্রান্ত হইতে আসিয়াছিলেন, আর দেখো সলোমন হইতেও মহান এক ব্যক্তি এখানে আছেন। বিচারের দিনে এই কালে লোকেদের সহিত উঠিয়া, এই পদ নিনবীয়দের লোকেদের বিষয় আর এখন দক্ষিণ দেশের রানীর বিষয় ব্যবহার করা হচ্ছে। বিচারের দিন এ ওই সময় যা প্রতিটা মানুষের সম্মুখ হবে। কেন? কারণ মানুষ যাকে ঈশ্বর নির্দোষ বানিয়েছিলেন, কিন্তু নিজের সৃষ্টিকর্তার আজ্ঞার অবাধ্য হয়ে মানুষ পাপ করেছে। প্রতিটা পাপী মানুষের জন্য বিচারের একদিন ঠিক করা হয়েছে, যখন সে ঈশ্বরের সামনে দাঁড়াবে আর পুস্তক খোলা হবে। সেই দিন মানুষের সকল পাপ সবার সামনে প্রকাশ পাবে, আর ঈশ্বরের দ্বারা নির্বাচন করা শাস্তি তার জন্য নরক হবে। এই শাস্তি থেকে মানুষদের বাঁচানোর জন্য প্রভু যীশু খ্রিস্ট দেহধারী হলেন আর সম্পূর্ণ মনুষ্য জাতির পাপের বোঝাকে উঠিয়ে ক্রুশে মানুষের জন্য প্রস্তুত করা শাস্তিকে সহন করলেন, বলি হলেন আর মৃতদের মধ্য থেকে তৃতীয় দিনে জীবিত হলেন, যাতে যে কেউ প্রভু যিশুর উপর বিশ্বাস করে, তাকে তার জীবনের প্রভু ও উদ্ধারকর্তা বলে স্বীকার করে, সে ঈশ্বরের থেকে পাপের ক্ষমা প্রাপ্ত করে ও উদ্ধার পেতে পারে। আপনিও প্রভু যিশুর উপর বিশ্বাস করার দ্বারা শাস্তির জন্য ঈশ্বরের সম্মুখীন না হন। ঈশ্বরের কাছে আপনার জন্য আমাদের এই প্রার্থনা।
যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।